আমরা সাধারণত দুই তিন মিনিটের ভিডিও দিতেই ভয় পাই, আবার চিন্তা ভাবনাও করি যে এখানে কি কথা বলবো, কিভাবে কথা বলবো, মানুষ নাকি হাসাহাসি করে। এত কিছু চিন্তা ভাবনা করলে আপনি ফেসবুকে কাজ করতে পারবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই এই চিন্তাটা মাথা থেকে ফালাইতে হইব যে মানুষ কি বলবো, আমি কিভাবে কথা বলবো, এটা বাদ দিবেন আশা করি। কারণ এটা না বাদ দিতে পারলে আপনি কখনো এগোতে পারবেন না। আপনি যেভাবেই পারেন, আপনি আপনার গলার কণ্ঠ যেমনই হোক আপনি ওইভাবেই কথা বলেন। আপনি তো মানুষের সাথে কথা বলেন, তো কথা বলতে এমন আর কি, সাধারণ আমরা দুই মিনিট তিন মিনিট কথা বলতে কত ভয় পাই, সেটাও ফেসবুকে। তো অন্য জায়গায় তো আপনি কথা বলতে ভয় পান না, তখন তো ঘন্টার পর ঘন্টা ঠিকই কথা বলেন। তাহলে এখানে কথা বলতে এত ভয় কিসের? কাজ যেহেতু করবেন, কথা বলতেই হইব। আপনি যেভাবেই কথা বলেন, আপনার মাতৃভাষায় কথা বলেন আর যেভাবেই কথা বলেন, সবাই যে আপনার ভিডিও পছন্দ করবে বা সবাই যে আপনার কথা ভালোভাবে নেবে তা না। যারা ভালোবাসার তারা ঠিকই আপনাকে ভালোবাসবে। তো আপনি প্রতিনিয়ত ভিডিও ছাড়তে থাকবেন, কারণ অন্যের ভেজাল ভিডিওর থেকে কপি ভিডিওর চাইতে নিজের ভয়েস দিয়ে আপনি যেভাবে পারেন সেভাবে ভিডিও করেন, অরিজিনাল কন্টেন্ট তৈরি করেন। এতে করে আপনি একদিন না একদিন ঠিকই সফল হবেন। আসলে আরেকটা সত্যি কথা যেটা হলো, যারা ফেসবুকে সত্যিকার অর্থে কাজ করতে আসে তারা সহজে সফল হতে পারে না। যারা দুষ্টামি ছলে বা এইভাবে পরিশ্রম ছাড়াই কাজ করে তারাই কোনো না কোনোভাবে সফল হয়ে যায়। আসলে এটার ভিতরে ভাগ্যও লাগে, আবার নিজের পরিশ্রমও লাগে। মূলত কথা হইলো এটা যে আপনি যদি ফেসবুকে কাজ করতে চান, আপনি যেভাবে কথা বলতে পারেন আপনি সেইভাবেই কথা বলবেন। কারণ আপনি চাইলেও আরেকজনের মতন করে কথা বলতে পারবেন না। আপনার গলা আর তার গলা কিন্তু এক না। আপনাকে আল্লাহ বানাইছে অনেক সুন্দর করে, শুধু এটাই ভাববেন যে আমার গলার কণ্ঠই তো কত সুন্দর, আমি তো মানুষের সাথে প্রতিদিন কথা বলি, কিভাবে কথা বলতেছি। তো ওইভাবেই ফেসবুকে কথা বলবেন। একটা সময় আমি অনেক ভয় পেতাম যে আসলে কিভাবে কথা বলবো, তো একবারের জায়গায় অনেকবার ভয়েস দিতাম আর কাটতাম। তো এখন ভাবি যে আমার কণ্ঠ সুন্দর দিয়ে কি হইব আর অসুন্দর দিয়ে কি হইব, এখানে আমার দরকার হলো অরিজিনাল ভয়েস দেওয়া। আমি যেভাবেই কথা বলতে পারি না কেন, একটা মানুষ তো চাইলে হুট করে তো হুট করে সুন্দরভাবে কথা বলতেও পারবো না, সুন্দর সুন্দর ভিডিও করতে পারবো না। আস্তে আস্তে ভিডিও করতে হবে, পরে ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। আর অনেক বেশি বেশি অনেক ভিডিও দেখবেন, এতে করে কি আপনার আইডিয়াটা হবে। অনেকদিন মোবাইল আসলো না, তার জন্য ভিডিও তৈরি করতে পারি নাই। আজকে অনেকদিন, প্রায় এক মাস পনেরো দিন পরে হয়তো সম্ভবত ভিডিও ছাড়লাম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আর ফেসবুক এমন একটা জায়গা, আপনি কিছুদিন অফলাইনে চলে গেলে কেউ আপনাকে খোঁজও রাখবে না, এটাও সত্যি কথা। তারপরও।